হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা গোবর জল দিয়ে উঠানটা একটু ছিটিয়ে দিলাম ভালো করে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না। এদিকে বারান্দাটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম সকালবেলা, আর বারান্দাটা একটু লেপেছি, কত না সুন্দর লাগছে, আমার নিজের কাছেও ভালো লাগলো। এদিকে উঠানটা একটু ঝাড়ু দিয়ে দিলাম সকালবেলা। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গ্রামে থাকলে গাছপালা পাতা পড়ে একদম উঠানটা নোংরা হয়ে যায়, তার জন্য ডেলি ঝাড়ু দিতে হয়। আর আমরার মধ্যে বাসি উঠান থাকতে নেই। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো বাসনটাকে মেজে নিচ্ছি ভিম সাবান দিয়ে আর একটু চালি দিয়ে, চালি বলতে ছাই। তো এদিকে মাথাতে গামছা দিয়েছি, কারণটা কি জানো? কারণ হালকা একটু কুয়াশা পড়ছে, যদি কুয়াশাটা মাথাতে পড়ে, শরীর তো এমন ভালো নেই, তার মধ্যেও যদি কুয়াশা পড়ে মাথা, তাহলে তো সর্দির জ্বর চলে আসবে, তার জন্য মাথাতে গামছা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর দেখো বন্ধুরা, কত না বাসন নিয়ে বসে পড়লাম কলপারে। তো জল এখন আসেনি, ড্রামের জল রেখে দিয়েছি। তো ড্রামের জল দিয়ে সকালে বাসি কাজটা সেরে নিলাম। এদিকে বাসন ধুয়ে তারপর মুখ ধুয়ে নিলাম, মুখ দিয়ে তারপর চা বসিয়ে দিলাম। এদিকে বাসনটাকে রেকের মধ্যে রেখে দিলাম গুছিয়ে। আর আমরা রান্নাঘরটা সকালবেলা একটু অন্ধকারে আসে, তখন বাজে ভোর পাঁচটার সময় ঘুমের থেকে উঠে গেছি। সকাল সকাল ঘুমের থেকে না উঠলে একদম ভালো লাগে না। আর সকালবেলা ঘুমেতে উঠে যায় কেন জানো বন্ধুরা? কারণ আমার পাপা সোনা যদি ঘুমিয়ে থাকি তাহলে ও চুলো ধরে টান দেবে ওঠার জন্য, তো তার জন্য উঠে পড়লাম। এদিকে সঙ্গে ছিল লাল চা আর রুটি বানিয়েছি, তো সবাই মিলে খেলাম। আর এদিকে মা মুড়ি গুঁড়া করছে, কারণ মা বলছে আমি মুড়ি গুঁড়া দিয়ে খাবে। তো মার সঙ্গে একটু পাইজলামি করলাম যে তোমার কি দাঁত নেই, তার জন্য আমি মুড়ি গুঁড়া দিয়ে খাবে। তো মা বললো না, আমার দাঁত আছে, আমি মুড়ি মুড়ি গুঁড়া দিয়ে চিনি দিয়ে খাবো। এদিকে বর্দি ভাই একটু লাল চা আর মুড়ি ভিজিয়ে খেলো। আর বাবু দেখো কি করছিল, আমিও খেলাম।
চা খেয়ে নিয়েছি বন্ধুরা। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। দেখবে বাবু সোনা কি করছে, এই দেখো কি করছে বাবাই। হাই করে দাও সবাইকে, কো হাই, কেমন আছো পিসিমণিরা মাসিমণিরা, ভালো আছো? হাই করে দাও।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, সাথে একটা জিনিস শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। এই দেখছো আমাদের বাড়িতে গেন্ডা ফুল ফুটেছে, কত সুন্দর। কার কার বাড়িতে ফুটেছে? এখন ঠান্ডা তো অল্প অল্প করে পড়েছে। আর এই দেখো এদিকে ফুল গাছটি কত সুন্দর করে কেটে এভাবে দেওয়া হলো। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। এই দেখো বাবুকে নিয়ে হাঁটবো, কারণ বাবু মনটা ভীষণ খারাপ হয়ে যাবে তার জন্য। তো দেখো বন্ধুরা আমার ক্যামেরাটা যেন কি হয়েছে, কুয়াশা কুয়াশা মতন। দেখো বাবুকে নিয়ে একটু হাঁটবো, রাস্তাতে যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো আমাদের গাছ কত সুন্দর ফুল ফুটে আছে, এই দেখো ফুল যদি ফুটে না বাড়িতে কত ভালো লাগে দেখতে। গাছটা তোমরা কে চিনো প্লিজ কমেন্টে জানাবে। এই পাতাটি খেলে অনেকটাই ভালো হয়, দিচ্ছে কুলে করে পাতা। এই দেখো যাবো এখন বাবুকে নিয়ে হাঁটতে রাস্তায়। এই দেখো এখন দেখো বন্ধুরা কত খুশি হাঁটলে, আর যদি না হাঁটে তাহলে সে শুধু কান্নাই করবে আর কিছু না। আর অল্প অল্প ঠান্ডা পড়েছে, হালকা ঠান্ডা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। রোদ্র উঠেছে, আজকে ভীষণ গরম পড়বে। এই দেখো কত সুন্দর জায়গাটা, গ্রামে থাকলে কত সুন্দর প্রকৃতি, গাছপালা দেখতে কত সুন্দর লাগছে। আর হালকা কুয়াশা পড়ছে, আর এদিকে টমটম আসছে, তার জন্য ওদিকে বাবুকে হাঁটা শেষ। তো ওকে ওখানে বাড়ির সামনে চলে আসলাম। তো বাড়ির সামনে দাঁড়িয়েছি, আর এদিকে পাশে মোরগ দেখছে, তো মোরগের দিকে তাকাচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। দেখো সকাল সকাল কেথা কম্বল সব কিছু রোদ্রে দিয়ে দিলাম বন্ধুরা, কারণ বাবু শিশু করে দিয়েছে কালকে রাত্রে আবারও, তার জন্য আবার রোদ্রে দিয়ে দিলাম। আর কি হয়েছে জানো বন্ধুরা, কালকে রাত্রে প্রায় একটা বাজে বাবুর ঘুম শেষ, আর আর ঘুমাচ্ছে না, শুধু বাইরে চলে আসবে। রাত্রে একটা বাজে, প্রায় একটা থেকে দুটার সময় আবার ঘুমিয়েছে, আবার সজাগ হয়ে গেছে, ঘুম শেষ।
রান্না করা হয়েছিল সোয়াবিন তরকারি, আর কিছু রান্না করা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো।